বলেন তো এটা কোথায়? এটা হচ্ছে, দেখি আপনারা বলতে পারেন কিনা এটা কোন জায়গাটায়। কি ভাবছেন এটা হাতিরঝিল? একদমই না, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে একটা এলাকা। এটা আপনার ডিএনডি লেক বলে এটাকে। এখানেও যে হাতিরঝিলের মতন যেরকম অনেকগুলা ব্রিজ আছে ঝিলের উপরে, এখানেও অনেকগুলা ব্রিজ আছে ঝিলের উপরে। আপনার প্রত্যেক ফ্রাইডেতে মানুষ এখানে আসে ঘোরাফেরার জন্য অফডেতে, কারণ এখানে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর ব্রিজ আছে। তো আপনারা যারা ভাবছেন যে হাতিরঝিলের ফিলিংস নিতে চান, তারা আপনারা এখানে চলে আসুন। এরা হচ্ছে আদমদীঘি নারায়ণগঞ্জ ডিএনডি লেক। এখানে অনেক অনেক মানুষ প্রত্যেক ফ্রাইডেতে মানুষ অনেক ঘোরাফেরা করতে আসে, ঘুরতে আসে। অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আপনারা যদি কম বাজেটে ঘুরতে চান তাহলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তবে আজকে ওয়েদারটা অনেক সুন্দর, মানে মেঘলা ওয়েদার। আপনার এখানে অনেক সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে, এর পাশে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে। এখানে দেখেন অনেক মানুষ ঘুরতে আসে, প্রত্যেক শুক্রবারতে এখানে অনেক ভিড় হয়, যেরকমটা হাতিরঝিলে হয়। এখানে অনেক ছোট ছোট দোকানপাটও বসে মাঝে মাঝে। তো আপনারা যদি চান যে হাতিরঝিল যা যেতে পারছেন না, তারা এখানে এসে ঘুরে যেতে পারেন। কেন হাতিরঝিলের থেকে কিন্তু এই জায়গাটা কম না। হাতিরঝিল অনেকগুলো ব্রিজ আছে একসাথে, যে মানে একটার সাথে একটা পাশে লাগানো। এখানে অনেকগুলো ব্রিজ আছে, বাট এখানে ব্রিজগুলো হচ্ছে একটু দূরে দূরে, কিন্তু অনেকগুলো ব্রিজ আছে এখানে। আপনারা যদি চান এখানে এসে ঘুরে যেতে পারেন। দেখেন এখানে অনেক মানুষ আছে, কেউ আসছে video তৈরি করার জন্য, কেউ আসছে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য, কারণ এখানে জায়গাটাই অনেক সুন্দর। পাশে একটা মানে ঝিলের পাশে ছোট্ট করে একটা যে রাস্তা দেওয়া আছে, তো রাস্তাটা অনেক সুন্দর। পাশে ফুল গাছ আছে, আপনার আবার দর্শনার্থী বসার জন্য ছোট ছোট ছাউনি ছাউনি তৈরি করে দিয়েছে। তবে সব মিলে অনেক সুন্দর, যে কারণ এত এত সুন্দর একটা পরিবেশ। তবে এই প্রজেক্টটা কিন্তু এখনো কমপ্লিট করা হয়নি। আপনার যখন এই প্রজেক্টটা কমপ্লিট করা হবে তখন এটা হাতিরঝিল চেয়ে অনেক সুন্দর দেখা যাবে। কারণ এটা অনেকবার বাজেট করা হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট করা হয় নাই। এখানে ঝিলের মাঝখানে কিন্তু অনেকগুলা ছোট ছোট ঝিলের মাঝখানে অনেকগুলা ব্রিজ তৈরি করা হয়েছে। এখন পানি বেশি হওয়ার কারণে সেক্ষেত্রে ওই ব্রিজগুলা পানির নিচে চলে যায়, তাই ওইগুলা দেখা যাচ্ছে না এখন। তবে এই প্রজেক্টটা যখন ফুলফিল কমপ্লিট করা হবে তখন আপনার অনেক সুন্দর দেখা যাবে। এখানে এই ঝিলের মাঝখানে অনেক রেস্টুরেন্ট থাকবে, তারপরে ছোট ছোট দোকানপাট থাকবে। তো এখনো এটা কমপ্লিট করা হয় নাই পুরোটা। যখন আপনার পুরো কমপ্লিট করা হবে পুরোটা প্রজেক্ট, তখন দেখা যাচ্ছে হাতিরঝিল চেয়েও এই জায়গাটা অনেক সুন্দর দেখা দেখাবে। তারপরে এখন এখন প্রজেক্ট কমপ্লিট না হওয়ার পরও অনেক মানুষ এখানে আসে ঘোরাফেরা করার জন্য। এই ব্রিজের সময় মানে অবসর সময় পার করার জন্য অনেকে আসে, কারণ জায়গাটা অনেক সুন্দর।